আর এই দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার রেডি হয়ে গেল মেলার সেই ছোট গজা। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে মেলার সেই ছোট গজা বানিয়ে দেখাবো। এই গজাগুলো কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের। মেলায় গেলে কিন্তু আমরা বাড়ির জন্য অনেকটা করে কিনে নিয়ে আসি, তবে এখন আর কিনে খেতে হবে না। ঝটপট শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে এই ছোট গজাগুলো বানিয়ে দেখুন, খেতে অনেক ভালো লাগে। বানানো কিন্তু খুবই সহজ, খুব বেশি কিন্তু উপকরণের একদমই দরকার হবে না, আর আপনারা কিন্তু বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি এই ছোট গজাগুলো বানিয়ে দেখাই আপনাদেরকে। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই গজা তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে আমি এক বাটি মতন ময়দা নিয়েছি। আপনারা বেশিও বানাতে পারেন, আবার কমও বানাতে পারেন। তো এখানে ঠিক একটা বাটি মেপে আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, আর নিয়েছি কিছুটা জোয়ান। অবশ্যই কিন্তু এই জোয়ানটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে একেবারে মেলার সেই গজার মতন টেস্ট আসবে। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণ নিয়েছি বেকিং সোডা। এখানে এক চামচের 4 ভাগের 1 ভাগ মতন আমি বেকিং সোডা নিয়েছি, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এবারে এই শুকনো জিনিসগুলো আমি একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি এখানে ঠিক 3 টেবিল চামচের মতো আমি ঘি নিয়েছি। ঘিয়ের জায়গায় কিন্তু আপনারা সাদা তেলটাও নিতে পারবেন। ঘিটা দিয়ে ভালো করে ময়দাটা ময়াম করে নেব। আর এই গজাগুলো দোকান থেকে না কিনে খুবই কম খরচের মধ্যে ঘরে তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি হবে। মোটামুটি এখানে এক বাটি ময়দা দিয়ে আপনারা কিন্তু 1 কেজি মতনের গজা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ বন্ধুরা। তো এখানে ঘিটা দিয়ে আমি খুব সুন্দর করে ময়দাটা ময়াম করে নিয়েছি। এইবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে মেশাতে হবে, একবারে দেওয়া যাবে না। একটু শক্ত হবে ডোটা, একেবারে কিন্তু সফট করা যাবে না। এবারে চাটুর মধ্যে রেখে আমি উপর দিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে একটু মোটা করে বেলে নেব। তো বন্ধুরা এখানে দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, একটু মোটা ভাব রেখেছি এই রুটিটার। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব।
এবার আমি ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নেব। তো বন্ধুরা এই দেখুন, আমি এরকম করে ছোট ছোট করে করে নিয়েছি গজাগুলো। তো এখানে আমি সবগুলো গজা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, একেবারে ছোট ছোট করে। তো এবার চলুন আমি গজাগুলো ভেজে নেব। তো এদিকে আমি কিছুটা তেল একদম হালকা আছে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি একটা গরম করলে হবে না, মিডিয়াম গরম করে রাখতে হবে। তো এবার আমি গজাগুলো ছেড়ে দেব। এখানে আমি কিছুটা গজা ছেড়ে দিয়েছি। এবারে একদম হালকা আছে আমি মুচমুচে করে ভেজে নেব। তো একদমই হালকা আছে আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে গজাগুলো। আর এখানে কিন্তু কালারটাও খুব সুন্দর এসে গেছে। এর বেশি আমি আর লাল করব না। এবার আমি তেল থেকে তুলে নেব। বাদবাকি গজাগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা ভাজতেও কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে গিয়ে তৈরি করা হয়ে যায়। বানিয়ে কিন্তু বয়মের মধ্যে ভরে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই গজাগুলো। আবার ওই গজাগুলো আমি হালকা আঁচে ভেজে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আবার এই গজাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে তুলে নেব।
এবার আমি তৈরি করে নেবো একটা চিনির শিরা। তো এখানে আমি যে বাটি মেপে ময়দাটা মেপেছিলাম সেই বাটির হাফ বাটি আমি নিয়ে নিয়েছি চিনি, আর সাথে দুটো এলাচ নিয়েছি। এবার কড়াই দিয়ে দেব। আর যে বাটি আমি চিনি মেপেছিলাম সে বাটি দিয়ে দেবো হাফ বাটি জল। এখানে কিন্তু জলটা খুব বেশি দেব না, তার কারণ এখানে কিন্তু চিনির শিরাটা একটু ঘন হবে। ভালো করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বন্ধুরা, এখানে কিন্তু চিনির শিরাটা একটা একদমই ঘন একটা শিরা করতে হবে। তো এখানে কিন্তু মোটামুটি আমার চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখান থেকে কিছুটা চিনি শিরা নিয়ে ঠিক একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন, চিনি শিরাটা কিন্তু একেবারে নিচের দিকে বসে গেছে, তার মানে এখানে কিন্তু আমার শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর যে আমি গজাগুলো ভেজে রেখেছিলাম গজাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শিরাটা যত বেশি ঠান্ডা হতে থাকবে তত সুন্দর কিন্তু ওপর দিয়ে একটা লেয়ার পড়ে যাবে চিনি সাদা সাদা। আর এই দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার রেডি হয়ে গেল মেলার সেই ছোট গজা। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।